CMB, cosmic microwave background, তার যে ফোটনগুলো সেগুলোর আদি উৎস কি, অর্থাৎ তারা কখন সৃষ্টি হয়েছিল? আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আলোর ইতিহাসের তৃতীয় পর্ব শুরু করছি। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডকে আমরা ছোট করে বলি CMB, বাংলায় মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমি বলা যেতে পারে। মহাবিশ্বের একদম প্রথম সময়ের তাপ বিকিরণের অবশিষ্ট আলোই হচ্ছে CMB। বিগ ব্যাংয়ের প্রায় 3,80,000 বছর পরে তাপমাত্রা যখন 3000 কেলভিনে নেমে এলো, তখন ইলেকট্রন ও প্রোটন মিলে নিউট্রাল হাইড্রোজেন পরমাণু গঠন করে। এর ফলে ইলেকট্রন আর মুক্ত থাকে না এবং ইলেকট্রন থেকে ফোটন আর বিচ্ছুরিত বা স্ক্যাটার্ড হতে পারে না। তার ফলাফল হচ্ছে সেই আদি ঘন হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের মধ্যে ফোটন এখন অবাধে চলতে পারে। সেই ফোটনরাই আজ 13.8 বিলিয়ন বছর পরে মহাবিশ্বের দূর প্রান্ত থেকে মাইক্রোওয়েভ তরঙ্গে পরিণত হয়ে আমাদের কাছে পৌঁছাচ্ছে। আর দূর প্রান্তের গ্যালাক্সিদের কাছেও আমাদের এলাকার CMB সবেমাত্র পৌঁছাচ্ছে, যদিও আমাদের এলাকা বলতে নির্দিষ্ট কিছু নেই। কিন্তু এই যে CMB, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড, তার যে ফোটনগুলো সেগুলোর আদি উৎস কি, অর্থাৎ তারা কখন সৃষ্টি হয়েছিল? আমাদের আজকের ভিডিওতে আমরা ফিরে যাব মহাবিশ্বের একদম আদি লগ্নে, ইলেকট্রোউইক সিমেট্রি ব্রেকিংয়েরও আগে। ইলেকট্রোউইক সিমেট্রি ব্রেকিং বা তড়িৎ দুর্বল প্রতিসাম্য ভাঙন নিয়ে গত ভিডিওতে আমি কথা বলেছি। এখানে বলছি যে বিগ ব্যাং আমরা এখন যা মনে করছি যে মহাবিশ্বের সূচনা ছিল না, একেবারে কি শুরুতে ছিল তা অবশ্য আমরা জানি না, এটা সেটা অনিশ্চিত। কিন্তু বর্তমানে অনেক তাত্ত্বিক মডেল বলছে যে মহাবিশ্বের শুরু ছিল কিছু নার মধ্যে একটা কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের ফলে স্থান ও সময়ের সৃষ্টি এবং একই সঙ্গে একটি স্কেলার ফিল্ড, যাকে আমরা বলছি ইনফ্লেটন ফিল্ড, সেটির জন্ম। আর বিগ ব্যাংয়ের প্রচণ্ড ঘন উত্তপ্ত অবস্থার জন্য আমাদের একটু অল্প সময় অপেক্ষা করতে হয়েছিল, যখন সেই ইনফ্লেটন ফিল্ডের পোটেনশিয়াল এনার্জি একসময় একটি এক্সপোনেনশিয়াল প্রসারণ ঘটায়, যেটাকে আমরা বলি ইনফ্লেশন বা অতিস্ফীতি, এবং সেই ইনফ্লেশনের শেষ পর্যায়ে রিহিটিং নামে একটা সময়ে কণা বিকিরণ এবং তাপ সৃষ্টি হয়। এই ইনফ্লেশন এবং রিহিটিং হলো বিগ ব্যাং।
ইনফ্লেশন ও গাট সিমেট্রি ব্রেকিং। অনেক ইনফ্লেশনারি মডেলের মতে ইনফ্লেশনের সূচনা ঘটে গ্র্যান্ড ইউনিফাইড থিওরি বা গাট সিমেট্রি ব্রেকিং থেকে। মহাবিশ্বের সূচনা 10 to the power -36 second পরে। বিজ্ঞানীরা মনে করছেন এই যে গাট সিমেট্রি ব্রেকিং এই সময় যখন সবল মিথস্ক্রিয়া ইলেকট্রোউইক থেকে আলাদা হয়ে যায়, তখন থেকেই ইনফ্লেটন ফিল্ড তার প্রসারণ শুরু করে। এই পর্যায়ে তাপমাত্রা ছিল প্রায় 10 to the power 16 giga electron volt বা 10 to the power 29 Kelvin. একটি দৃশ্যমান ফোটনের শক্তি 1 ইলেকট্রন ভোল্টের মতন। তাহলে আপনারা এটা তুলনা করে নিতে পারেন ওই সমস্ত শক্তি কত বেশি ছিল। এবং এই ইনফ্লেশনই পর্যায়ে মহাবিশ্ব দ্রুত প্রসারিত হয় এবং পূর্বে যা কিছু ছিল সেগুলো ডাইলিউট হয়ে যায়, যেমন গাটের সম্ভাব্য এক্স অ্যান্ড ওয়াই বোজন, যেটা নিয়েও আজকে আমি কথা বলছি না আসলে। সো এই যে ইনফ্লেশন, এই সময়কালটা ছিল খুবই অল্প, 10 to the power -36 second থেকে 10 to the power -32 second পর্যন্ত। এই সময়ের মহাবিশ্বের আকার বেড়ে যায় প্রায় e to the power 60 গুণ বা 10 to the power 26 গুণ। 10 to the power -36 সেকেন্ডের মধ্যে আলো যতটুকু দূরত্ব অতিক্রম করতে পারে সেটাকে আমরা বলি মহাবিশ্বের কজাল হরাইজন। সেটা প্রায় 3 times to the power -28 মিটারের মতো। কিন্তু ওই 10 to the power -32 সেকেন্ডের মধ্যে সেটা বেড়ে হয়ে যায় 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। অর্থাৎ ওইটুকু সময়ের মধ্যে মহাবিশ্বের ব্যাস 1 লক্ষ কোটি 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 গুণ বেড়েছিল। ইনফ্লেশন শেষ হয় যখন ইনফ্লেটন ফিল্ড তার পোটেনশিয়াল এনার্জি হারিয়ে ডিকে করতে থাকে। এই ডিকের মাধ্যমেই রিহিটিং হয়, অর্থাৎ মহাবিশ্ব প্রথমবারের মতো থার্মাল পার্টিকলস বা তাপীয় কণা বা বিকিরণ দেখতে পায় তখন। ইনফ্লেশন আগে কোনো থার্মাল প্লাজমা ছিল না এবং কণা বলতে আমরা যা বোঝাই, যেমন ঘনভাবে ছড়িয়ে থাকা, পরস্পরের সঙ্গে সংঘর্ষ হওয়া এবং সমভাবে তাপমাত্রা বন্টন হওয়া, এমন অবস্থা তখন ছিল না। এটাকেই আমরা বলি থার্মাল স্টেট আর কি। অ্যাকচুয়ালি রিহিটিংয়ের সময় মহাবিশ্বের তাপমাত্রার ধারণা অর্থবহ হয়। এর আগে ইনফ্লেশন চলাকালীন তাপমাত্রা বলতে আমরা যা বুঝি তা ছিল না। রিহিটিংয়ের সময় মহাবিশ্বের তাপমাত্রা ছিল প্রায় 10 to the power 15 giga electron volt বা 10 to the power 28 Kelvin. এই সময় তৈরি হয় কোয়ার্ক আর anti quark, lepton, anti lepton, gluon, Higgs এবং বিভিন্ন গেজ বোজন যেমন ডাব্লিউ, জি এবং বি বোজন।
রিহিটিংয়ের পরে মহাবিশ্ব ভরে যায় পার্টিকেল এবং অ্যান্টাই পার্টিকেলে, কণা এবং প্রতিকণায়, যেমন কোয়ার্ক এবং অ্যান্টাই কোয়ার্কে। কিন্তু আমরা আজ যে মহাবিশ্ব দেখি তাতে প্রতি পদার্থের পরিমাণ খুবই কম, খুবই অল্প। আমাদেরটা হলো ম্যাটার ডোমিনেটেড ইউনিভার্স। তাহলে অ্যান্টাই ম্যাটার বা প্রতি পদার্থ কোথায় গেল? তাহলে এই যে অসাম্য বা অ্যাসিমেট্রি, অর্থাৎ প্রতি পদার্থের স্বল্পতা, তার পেছনে থাকতে হবে কোনো প্রক্রিয়া, মেকানিজম, সেই অসাম্য তৈরি করার জন্য। এই প্রক্রিয়াকে আমরা বলছি ব্যারিওজেনেসিস। ব্যারিওজেনেসিস প্রক্রিয়াকে নিয়ে আজকে আমি বেশি কিছু বলবো না, কিন্তু এটা সংগঠন হয় 10 to the power -32 থেকে 10 to the power -6 সেকেন্ডের মধ্যে। এখানে শুধু বলে রাখি যে মহাবিশ্বে ম্যাটারের পরিমাণ অ্যান্টিম্যাটার থেকে একটু বেশি হয়, অর্থাৎ সব প্রতিপদার্থ ধ্বংস হয়ে যায়, কিছু পদার্থ থেকে যায়। তারপর আসে ইলেকট্রোউইক সিমেট্রি ব্রেকিং, যার ফলে হিগস মেকানিজম সক্রিয় হয় ও ডাব্লিউ ও জি বোসন ভর পায়। এটি ঘটে প্রায় 10 to the power 200 GeV বা 10 to the power 15 Kelvin তাপমাত্রায়, যখন মহাবিশ্বের বয়স ছিল মাত্র 10 to the power -12 second. আমরা গত ভিডিওতে এই নিয়ে কথা বলেছি যে হিগস মেকানিজম সক্রিয় হয় B0 ও W3, যেটাকে আমরা W0 field বলছিলাম, একত্রে মিশে নির্দিষ্ট গেজ বোজন রূপে মহাবিশ্ব ফোটনের পরিচয় নির্ধারণ করে, অর্থাৎ ফোটন তখন স্পষ্টভাবে আলাদা হয়, যদিও বিকিরণ হিসাবে ফোটনধর্মী কণা আগে থেকেই বিদ্যমান ছিল। আর সৃষ্টির 10 to the power -6 second পরে তাপমাত্রা যখন 200 মেগা ইলেকট্রন ভোল্ট বা 0.2 GeV হয়, অথবা 10 to the power 12 কেলভিনে নেমে আসে, দুটো কোয়ার্ক মিলে তৈরি করে মেজন আর তিনটে কোয়ার্ক মিলে তৈরি করে ব্যারিয়ন। ব্যারিয়ন হচ্ছে প্রোটন ও নিউট্রন। ব্যারিয়ন আর মেজনকে একত্রে বলা হয় হেড্রন। এই যে হেড্রনাইজেশন পর্ব, সেটা শুরু হয় 10 to the power -6 second থেকে এবং শেষ হয়ে যায় 10 to the power -5 সেকেন্ডের মধ্যে।
আমরা অনেক সময় ভাবি যে এই সমস্ত সময় জুড়ে কোয়ার্ক ও অ্যান্টি কোয়ার্কের মধ্যে যে অ্যানিহিলেশন, পারস্পরিক ধ্বংস, তার ফলে যে ফোটনের উৎপত্তি, সেটাই আজ আমরা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখছি, তার থার্মালাইজেশন হয়ে যাওয়ার পরে। দেখা যাক এটা সত্যি কিনা। 10 to the power minus 36 second থেকে 10 to the power minus 32 second, এটা হলো ইনফ্লেশনের সময়কাল। এই সময় মহাবিশ্ব ছিল একদম কণাশূন্য, না কোনো কোয়ার্ক না কোনো অ্যান্টাই কোয়ার্ক। তাই এখানে কোয়ার্ক অ্যান্টি কোয়ার্ক পারস্পরিক ধ্বংসের প্রশ্নই ওঠে না। দ্বিতীয় যে সময়কাল সেটা হচ্ছে 10 to the power minus 32 second থেকে 10 to the power minus 12 second. এখন রিহিটিংয়ের পরে মহাবিশ্ব অনেক গরম, থার্মাল কণার জন্ম নিচ্ছে এবং অনেক কোয়ার্ক ও অ্যান্টাই কোয়ার্ক জুটি সৃষ্টি হচ্ছে, আর তারা ধ্বংস হয়ে তৈরি করছে স্ট্রং ফোর্সের মাধ্যমে গ্লুয়ন এবং ইলেকট্রোউইক গেজ ফিল্ড দিয়ে B0 এবং W3 বা W0 যেটা আমরা বলি বোসন। কিন্তু ফোটন তখনও তৈরি হয়নি, কারণ এখনও ইলেকট্রোউইক সিমেট্রি ভাঙেনি। ফোটন বলতে তখনও কিছু নেই, যদিও ফোটন জাতীয় কণা বিদ্যমান। তৃতীয় সময়কালটা হলো 10 to the power minus 12 থেকে 10 to the power minus 6 seconds, যখন ইলেকট্রোউইক সিমেট্রি ব্রেকিং হয়ে গেছে। W0 এবং B0 field মিলিয়ে তৈরি করেছে ফোটন, আমাদের পরিচিত আলোবাহী কণা। এই সময় থেকে কোয়ার্ক ও অ্যান্টি কোয়ার্ক জুটি পরস্পরকে ধ্বংস করে সৃষ্টি করছে ফোটন, কিন্তু সেই ফোটনের শক্তি অনেক বেশি, GeV, এবং প্রাথমিক সময়কার সেই ফোটনগুলোর শক্তি এতই ছিল যে তারা থার্মাল ইকুইলিব্রিয়াম বা তাপীয় ভারসাম্যে পৌঁছাতে পারেনি। এর কারণ হচ্ছে বারবার তারা পেয়ার প্রোডাকশন প্রক্রিয়ায় কোয়ার্ক ও অ্যান্টাই কোয়ার্ক জুটিতে রূপান্তরিত হচ্ছিল। অর্থাৎ সেই সব আদি ফোটন স্বাধীন কণা হিসেবে টিকে থাকার সুযোগ পাচ্ছিল না, কাজে তাদের অনেকেই আবার কণা প্রতিকণায় রূপান্তরিত হয়ে যেত। তাই বলা যায় যে CMB ফোটনে কোয়ার্ক অ্যান্টাই কোয়ার্ক অ্যানিহিলেশনের ফোটনের অবদান আছে, অবশ্যই আছে, কিন্তু থাকলেও সেটা প্রধান নয়। তাহলে প্রধান ভূমিকা কি? এখন মনে করা হচ্ছে যে প্রধান ভূমিকা হচ্ছে ইলেকট্রন পজিট্রনের অ্যানিহিলেশন।
সময়ের সঙ্গে সঙ্গে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, ঠান্ডা হচ্ছে, এবং যখন তাপমাত্রা ইলেকট্রনের রেস্ট মাস এর নিচে নেমে আসে, অর্থাৎ 0.5 মেগা ইলেকট্রন ভোল্টের মতো, তখন থেকে ইলেকট্রন পজিট্রন যে জোড়া, তারা তাদের পারস্পরিক ধ্বংসের হার বাড়তে থাকে, তারা গ্যামা রে তৈরি করে এবং এর বিপরীতে নতুন ইলেকট্রন পজিট্রন জোড়া সৃষ্টি বন্ধ হয়ে যায়। এবং ইলেকট্রন পজিট্রন অ্যানিহিলেশনের ফোটন যেটা হয়, তখন অন্য মুক্ত ইলেকট্রন বা প্রোটন বা নিউট্রনের সঙ্গে বারবার সংঘর্ষে লিপ্ত হতে থাকে। এই সংঘর্ষগুলো থমসন বা কম্পটন স্ক্যাটারিংয়ের মাধ্যমে ঘটছে এবং ফোটনের শক্তি কমে আসতে থাকে সংঘর্ষের ফলে। এখানে বলে রাখি, এই সময় পজিট্রনের সংখ্যা ইলেকট্রনের তুলনায় সামান্য কম ছিল, কারণ ব্যারিওজেনেসিসের মতোই লেপ্টোজেনেসিস আরেকটা প্রক্রিয়া ছিল, যার ফলে সামান্য ইলেকট্রনের আধিক্য মহাবিশ্বে দেখা গিয়েছিল। ঠিক যেমন প্রতি কোয়ার্কের তুলনায় সামান্য বেশি কোয়ার্ক টিকে ছিল, তেমনি পজিট্রনের তুলনায় ইলেকট্রন সামান্য বেশি ছিল। এই সামান্য অসমতাই পরবর্তীতে মহাবিশ্বের দৃশ্যমান পদার্থ এবং ফোটন ঘনত্ব নির্ধারণে প্রধান ভূমিকা রাখে। ইলেকট্রন পজিট্রন অ্যানিহিলেশন 1 সেকেন্ডে শুরু হয় এবং 10 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়, কারণ তখন আর পজিট্রন থাকে না, বাড়তি ইলেকট্রনগুলো থেকে যায়। মহাবিশ্ব এই সময় বিকিরণ দিয়ে ভরা, যাকে বলা হয় রেডিয়েশন ডমিনেটেড। এই অ্যানিহিলেশনের ফোটন এখন নানা বিক্রিয়ার ফলে তাদের শক্তি হারাতে থাকবে এবং তাপীয় ভারসাম্যের দিকে এগোবে। ইলেকট্রন পজিট্রন অ্যানিহিলেশন এর পরে মহাবিশ্বে সেই সময় নতুন করে উচ্চ শক্তির ফোটনের উৎপত্তি হয়নি। সেই সময় বলছি উচ্চ শক্তির ফোটন পরবর্তী সময় তৈরি হয়েছে, আমরা যখন তারা, ব্ল্যাক হোল, নিউট্রন স্টারগুলো সৃষ্টি করছি তারপরে। এই ইলেকট্রন প্রোটন অ্যানিহিলেশনের ফোটনরাই ছিল CMB র থার্মাল ফোটনের জন্য শেষ এবং সবচেয়ে দৃশ্যমান অবদান। এই ফোটনরা পুরোপুরি থার্মালাইজড বা তাপীয় ভারসাম্য অর্জন করে পরবর্তীতে রিকম্বিনেশনের সময় 3 লক্ষ 4 লক্ষ বছর পরে আবার CMB র আকারে আমাদের চোখে ধরা পড়ে। থার্মালাইজেশনের ব্যাপার নিয়ে আরেকবার বলি, ফোটনদের থার্মালাইজেশন মূলত হয় থমসন বা কম্পটন স্ক্যাটারিংয়ের মাধ্যমে ইলেকট্রন এবং অন্যান্য কণার সঙ্গে সংঘর্ষে। এর ফলে তাদের শক্তি ক্রমাগত কমতে থাকে এবং তারা আর তাদের মূল যে উৎসের তথ্য সেটা আর বহন করে না, বরং শুধুই তাপীয় গ্যাসের চরিত্র অনুযায়ী সেই যে তাপমাত্রা তাপীয় তার সে অনুযায়ী আচরণ করে। ইলেকট্রন গ্যাসের নির্দিষ্ট গড় তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটা শক্তিতে সে উপনীত হয়। এটা অনেকটা ঠান্ডা ভাতের সঙ্গে গরম ডালের মিশ্রণ যেমন থার্মালাইজ হয়ে তাপীয় বন্টনে একটা মিশ্র ফলাফল দেবে, এখানে আপনি গরম ডালকে আপনি ফোটন গ্যাস বলে ধরে নিতে পারেন। এই থার্মালাইজেশনের ফলে আমরা CMB-তে একটি নিখুঁত আসলে ব্ল্যাক বডি স্পেকট্রাম আমরা আজকে দেখতে পাচ্ছি, কৃষ্ণবস্তু বিকিরণের যে বর্ণালী। সেই ফোটনগুলো রিহিটিং, অ্যানিলেশন বা অন্য উৎস থেকে এলেও তারা পরবর্তীতে সম্পূর্ণভাবে একটা তাপীয় ভারসাম্যের অবস্থানে চলে আসে এবং আদি উৎসের কোনো তথ্য তার কাছে পাওয়া যায় না।